এই গাইস, আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল। তো গাইস, একটি কথা বলা ছিল, আমি নতুন ইনস্টাগ্রাম খুলেছি। তো যারা ইনস্টাগ্রাম ইউজ করেন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে আসবেন। আর আমার ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আমার ফেসবুক বায়োতে। তো ধন্যবাদ সবাইকে তো ইনস্টাগ্রামে ফলো দেওয়ার জন্য। আর আমার সুন্দর সুন্দর কাউ মানে গরুর বাছুর, এই যে এগুলো অনেক সুন্দর হয়, ঘাস খাচ্ছে ঘাস। তো হ্যালো গাইস, তো সারাদিন কাজ করলাম আজকে, মানে গোবর সার ছিটকালাম। তো আমার শরীরের অবস্থা অনেক খারাপ, তো দেখতেই পাইতেছো। তো কাজ করলে আমাদের গ্রামের একটাই সুবিধা আর কি, কাজ করলে জিম করা লাগে না, এমনি বডি তৈরি হয়ে যায়। তো এখন যাচ্ছি আমি মেশিনে গোসল করতে। তো এই যে কেলা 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 ঠিক কলা, ও বাপ।
কেলা, আরে কেলা লয়, এটা হচ্ছে কলা। কলা কলা
তো গ্রামের এটাই আমার ভালো লাগে যে মেশিনে গোসল করতে অনেক মজা লাগে, খুবই ভালো লাগে। এটা শুধু গ্রামের ছেলেরাই বুঝবে যে মেশিনে গোসল করা কতটা আনন্দদায়ক। কি সুজন, তুই কিছু বলবি না রে?
আমি আস্তে আস্তে আমার কলার আটা ভরে গেছি, আমি আর কিছু বলবো না, চলেন।
চলিস।
কি বলবো আর?
গ্রামের মিনি মেশিন, মেশিনে গোসল করার আনন্দ একটা আলাদা।
শহরের পোল্ট্রি মুরগিরা কি আর ওটা বুঝবে? ওটা বুঝবে না তো। ওদেরকে ধরে আনে গ্রামের মেশিনে যদি একবার গোসল করা দেওয়া যায়, ওরা আর আজীবনেও শহরে যাবে না।
সেটা বলবে না নাকি? এই মেশিনের গোসল করার মজাই আলাদা, মজাই আলাদা। তো মেশিন থেকে গোসল করার পর আমি এখন যাচ্ছি ঘাস কাটতে, কারণ আমার গরুগুলোকে ঘাস কেটে দিতে হবে। তারা আজ সকাল থেকে না খাওয়া, কারণ আমি সকালে এই যে সার ছিটকালাম এই জন্য। তো আমাদের এদিকে ওয়াগারা মোটামুটি শেষ, এই যে মোটামুটি শেষ। এখানে হাল চাষ চাষতেছে কেউ, মানে ওয়া লাগানো শেষ মোটামুটি।
এইটা হচ্ছে বাংলাদেশ বিজিবি ক্যাম্প। এখানে ক্যামেরা করা নিষেধ, তবুও আমি ক্যামেরা করলাম।
আমি এখন বাসায় যাওয়ার পথে, বাসায় যাব এখন আমি। মাটিগুলো অনেক কাদা হয়ে গেছে, তাই পাগুলো ঢুকে যাচ্ছে।
হেই গাইস, তো আমি এখন বাসায় যাইতেছি। বাসায় যাওয়ার পথে তো যতটুকু ঘাস কাটা প্রয়োজন আমি ততটুকু কাটছি, আর এগুলো অনেক ভারী করতেছি।
তো বন্ধুরা, আজকের ব্লগটি আমার এখান থেকেই শেষ। তো অবশ্যই ফলো করে রাখবা, নিত্য নতুন ব্লগ ভিডিও এবং জিমের ভিডিও পাবা।